আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আমি আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এরিয়ায়। প্রচণ্ড রোদ, তার মধ্যেও চেষ্টা করব ছোট্ট একটি ব্লগ তৈরি করার জন্য, আপনাদেরকে পরিচয় করার জন্য মানিকগঞ্জ বাস স্ট্যান্ড এবং মানিকগঞ্জ শহরটাকে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ বাস স্ট্যান্ড, পাশেই দেখলেন আপনারা আমার অপোজিটেই সদর হাসপাতাল, 250 বিশিষ্ট সদর হাসপাতাল। এখন যেখানে আছি মানিকগঞ্জ পৌর সুপার মার্কেট। এই তো সুপার মার্কেট, সামনেই দেখা যাচ্ছে বাস স্ট্যান্ড, ঢাকা মহাসড়ক, আরিচা রোড। এখন আমি যেদিকে যাচ্ছি রিকশায় মানিকগঞ্জ টাউন অভিমুখে। তো বাস স্ট্যান্ড থেকে খালপাড় যেটাকে বলে, টাউনের মাথা একদম, সেখানে রিকশায় যেতে আপনার 4 থেকে 5 মিনিট সময় লাগে বা একটু কম বেশি লাগতে পারে। আমার ডান পাশে আছে পৌর কাঁচা বাজার। আমরা ভুলবশত রিক্সা উল্টা পথে আসছে, পরে রিক্সাওয়ালাকে বললাম ঠিক মতো নিয়ে যান। এখন দেখছি আমরা সরকারি পলিটেকনিক্যাল মানিকগঞ্জ, সামনে আছে শিক্ষা অফিস। এই সড়কটা তৈরি হয়েছে কিছুদিন যাবৎ, বছরখানেক করলেন। এই মার্কেটটা নতুন হয়েছে, মার্কেটটা হচ্ছে সবেদ টাওয়ার। অনেকগুলো ক্লিনিক আছে, নিচে দেখতে পাচ্ছেন আপনারা অনেক হার্ডওয়্যারের দোকান, কলকারখানার দোকান, বিভিন্ন পার্টসপাতি পাওয়া যায় এখানে। আর বামে ডানে আপনার অনেক মোটামুটি বেশ কিছু শোরুম, দোকানপাট হয়ে গেছে। এখন যেখান দিয়ে যাচ্ছি মানিকগঞ্জ জেলা পরিষদ, মানিকগঞ্জ। এই রোডটা খুব সুন্দর, মনোরম পরিবেশ, রাতের বেলায় আরও সুন্দর লাগে। বাম পাশে ছোট্ট একটা শহর হচ্ছে, অনেক সুন্দর একটি শহর তৈরি হবে, নান্দনিক শহর। 18 ফিটের রাস্তা, খুব সুন্দর একটি শহর হচ্ছে। নার্সারি আছে, আপনার রাস্তা দিয়ে গেলে মনটা অনেক ভালো লাগবে যে ডান বামে অনেক কিছু দেখার মতো পরিবেশ। এখানে আছে সড়ক ও যোগাযোগ অফিস। ডান পাশে বাম পাশে দেখছেন ল কলেজ মার্কেট, অনেকগুলো শোরুম। ডানে বামে বেশ ফাঁকা জায়গা আছে, গরমের মধ্যেও একটু প্রশান্তি, বাতাসে বাতাসে একটু হলেও শরীরটা জুড়াচ্ছে। তো আমরা চলে আসলাম মানিকগঞ্জ খালপাড় টাউন অভিমুখে। এ পর্যন্তই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।